কথা হচ্ছে এটা একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং আমাদের যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, মানে যেটাকে আমরা ভার্নাকুলার এডুকেশন বলি, তার যে স্বপ্নটা একসময় বাঙালি দেখেছিল যে আমাদের নিজেদের ভাষাতেই আমরা আন্তর্জাতিক মানের শিক্ষা অর্জন করব, সেই স্বপ্নটা আজকে যেভাবে ইংলিশ মিডিয়াম স্কুলের যে
দিয়ে যে জন্য আমাদের চেষ্টা করে মানবিকতা দেখাতে কীভাবে মানুষকে করতে গেলে অকারণে মানুষকে তুলে যেতে হবে সেজন্য। কোথায় লুই পাস্তুর, কোথায় জ্ঞানী, কত অর্থনীতিবিদ,
যে একটা রমরমা, তাতে যেভাবে বাধাপ্রাপ্ত হয়েছে,
কত গবেষক,
সেই তার বিরুদ্ধে তার সেই বিরুদ্ধ স্রোত তৈরি করতে পেরেছে এই ধরনের স্কুল।
তাদের পড়াশোনা করে ঘরে করে আবিষ্কার করে গেছে। সেই আবিষ্কারের ফল পরবর্তী
যে এই ধর্মদা একটি অত্যন্ত সমৃদ্ধ জনপদ।
তারা কবলে চলে গেছে। তাদের সেই ব্যথা ছোট জীবনটা থেকে তারা
কলকাতার উৎপত্তি কিন্তু ব্রিটিশ কলোনির বা ব্রিটিশ কলোনিয়ালিজমের ভিত্তিতে, কিন্তু আঠেরো শতকে আমাদের এই নদিয়া ছিল
মানবিক হয়ে গেছে, বৃহৎ মানুষের কাছে তারা পৌঁছে গেছেন, তাদের স্মরণ করছে, তাদের সেই নিষ্ঠত্ব যা আমাদের দিয়ে গেছেন তা আমরা ভোগ করছি।
আমাদের এই অবিভক্ত বাংলা, মানে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মানে গাঙ্গেয় তখন পশ্চিমবঙ্গ হয়নি, গাঙ্গেয় বঙ্গ, এই যেটাকে আমরা বলি গ্যাঞ্জেটিক ডেল্টা,
অজন্তায় আমরা ছবি দেখতেছি, পয়সা খরচ করে চলে যাই বিহার যেখানে ছবি আঁকিয়ে চিত্রকর্মে চিত্রকর্ম করে গেছে ছবি।
গঙ্গা এবং ব্রহ্মপুত্র যে বদ্বীপ, এর সাংস্কৃতিক রাজধানী, the heart of mind Bengal বলা হতো তখন, সেটা হচ্ছে আমাদের এই নদিয়া রাজ্য।
এবং গ্রামের বাড়ি ছিল, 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 ছিল জানি, কিন্তু তারা যে কাজটা করে গেছেন আমার সেটা
সেই নদিয়া রাজ্যের একটি খুব সমৃদ্ধ জনপদ,
এই তো হচ্ছে ছোট আমি সেই ভূমি থেকে
সেই খানের একটি স্কুল দেড়শো বছরের যে একটা একটা যাত্রা, একটা নদী অনেকটা পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে যায়, কিন্তু অনেক স্কুল দেড়শো বছর আগে তৈরি করা স্কুল কিন্তু ইতিহাসের গর্ভে চলে যায়।
সে তাকে ঘিরে বড় আমাদের সেই জায়গায় যেতে হবে। তাদের এই করতে চাইনি, তিনি ছবি কিন্তু তার ছবি এঁকে জীবনটা কাটিয়েছে, কিন্তু সেই জীবনটা পুরো বৃহৎ লোকের কাছে পৌঁছে গেছে।
কিন্তু এই স্কুল যেহেতু এই অঞ্চলটির একটি দীর্ঘ ইতিহাস আছে, এইখানকার মানুষ হচ্ছে শেখর চট্টোপাধ্যায়, এখানকার সম্ভবত এখানকারই পূর্বপুরুষ
মানবিক যারা তারা দেখতে সেই জায়গাটা গড়ে আমাদেরও তাই গড়ে নিতে হবে।
অশোকতরু বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ এখানকারই মানুষ।
এই হচ্ছে আমি শিক্ষক, আমার শিক্ষার পক্ষ থেকে আমি এইটুকু
এবং আমার ঠাকুমা তিনি এই অঞ্চলেরই ভূমিকন্যা, মানে আমি আমার ঠাকুমার অত্যন্ত প্রিয় একজন আহ মানে কি বলবো নাতি, এবং আমার জীবনের একটা খুব গর্বের জায়গা যে আমি ওইরকম একটা ঠাকুমা পেয়েছিলাম, ওই রকম একটি লড়াকু এবং আদর্শ যাকে বলে বাঙালি নারীর যে আদর্শ, সেটা তিনি অত্যন্ত দারিদ্র্যের মধ্যে রক্ষা করেছিলেন।
বা তোমরা বা সকলে নির্বিশেষে ভালো থাকো, থেকো, ভালো থাক। ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ। বিশেষ ঘোষণা, কিছুক্ষণের মধ্যে ধর্মদা কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয় সার্ধশতবর্ষ মঞ্চে উপস্থিত হচ্ছেন মাননীয় মহুয়া মৈত্র মহাশয়, সাংসদ কৃষ্ণনগর লোকসভা।
এইরকম একজন নারীকে আমার পিতামহী হিসেবে পেয়েছি, আমি খুব গর্বিত। তো সেই এটা আমার কাছে সেই দিক থেকে একটা পুণ্যভূমি। আমি আমার জন্মভূমিতে এসেছি।
ফলে আমার কাছে একটা একটা স্পেশাল ফিলিং। আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের এবং আমি নদিয়াবাসী হিসেবে যথেষ্ট গর্বিত এবং আমরা মনে করি যে নদিয়ার যে ভাষা বাংলা, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ, সারা বাংলাকে নদিয়াই ভাষা দিয়েছে।
ধন্যবাদ আমাদের অভিভাবক, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নীলান্দু বিশ্বাস মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নাকাশিপাড়া ব্লকের সহ সভাপতি মাননীয় যোগেশ্বর রায় মহাশয়।
এইরকম একটি জায়গার একটি অত্যন্ত উল্লেখযোগ্য স্কুল,
আমরা ওনাকে বিদ্যালয়ের পক্ষ থেকে উত্তরীয়, ব্যাচ করি এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেব।
তার উদ্বোধক হিসেবে এখানে উপস্থিত থাকতে পেরে আমি সবিশেষ গর্বিত।